বিতাড়িত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার রহমত বর্ষণ হোক। এই পৃথিবীতে যখন যেখানে এই কোরআনকে জ্বালানো হয়েছে, যারা জ্বালিয়েছে, যাদের নেতৃত্বে জ্বালানো হয়েছে, তারাই প্রকৃতপক্ষে ইবলিসের পরিচয় দিয়েছে এবং শয়তানের পরিচয় দিয়েছে। হোক সে আমেরিকাতে, হোক সে ঢাকা বায়তুল মুকাররমে, যারাই দিয়েছে, নামে তাদের যাই থাকুক না কেন, প্রকৃতপক্ষে আমলে তারা হচ্ছে ইবলিস এবং শয়তান। এমনিতে মুসলমান সমাজ এই পৃথিবীতে সবচেয়ে বেশি তামাশা করছে কোরআনের আইন নিয়ে। তাই মুসলমান দেশগুলি এত অধপতনে, যদিও তাদের কাছে সব কিছু রয়েছে, কিন্তু একটি জিনিস নেই, সেই জিনিসটি হলো কোরআনের নিয়ম নীতিতে দেশ চলছে না। কিয়ামতের মাঠে আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ছত্রিশ নম্বর সূরা ইয়াসিনের উনষাট আয়াত থেকে নিয়ে পঁয়ষট্টি আয়াতের মাঝে আল্লাহ বলবেন, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদাম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন ওয়া আন ই'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম ওয়ালাকাদ আদাল্লা মিনকুম জিবিল্লান কাসীরান আফালাম তাকুনু তাকিলুন হাযিহি জাহান্নামুল্লাতী কুনতুম তুআদুন ইসলাউহা আল-ইয়াউমা বিমা কুনতুম তাকফুরুন আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলবেন যে তোমরা যারা দুর্নীতিবাজ, তারা আমার বিশেষ বান্দাদের থেকে আলাদা হয়ে যাও। তোমাদের থেকে আমি অঙ্গীকার নিয়েছিলাম যে শয়তান হলো তোমাদের প্রকাশ্য শত্রু, আর তার কোনো কথা তোমরা মানবে না, তার তোমরা উপাসনা করবে না, বরং আমারই উপাসনা করবে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে আজকের দিনে আল্লাহ তাআলা মানুষের বাক শক্তিকে বন্ধ করে দিবেন, রুদ্ধ করে দিবেন, এবং আল্লাহ তাআলার সাথে তাদের হাত কথা বলবে, তাদের পা সাক্ষী দিবে যা কিছু তারা করেছে। যে কোনো নামের হোক না কেন, যারা আজ কোরআন জ্বালাচ্ছে, যে কোনো দেশে হোক না কেন, কোরআনের নিয়ম নীতি যেসব মুসলমান সমাজ মুখে বলছে আমরা মানি, আর আমলে তারা প্রকাশ করছে না, তারাও ঠিক সেই রকমই। তো যে সকল রাজনীতিবিদদের নিয়ন্ত্রণে যে কোনো দলের হোক না কেন এই কোরআন জ্বালানোর কাজ করেছে এবং কোরআন জ্বালানো হয়েছে, তারাই প্রকৃতপক্ষে ইবলিস এবং শয়তান। দুনিয়ার যেখানে তারা থাকুক, মুসলিমদের শত্রু তারা, ইসলামের শত্রু। এদেরকে পরকালে মহাশাস্তিতে আল্লাহ তাআলা দণ্ডিত করবেন। এটি হচ্ছে কোরআনের ফয়সালা। এবং দুনিয়ার জীবনে এরা শান্তিতে থাকবে না।